হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Ahmed Ali purbachal চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বসুন্ধরা অথবা ঢাকার যে কোনো স্থানে বাউন্ডারি অথবা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তারা চাইলে খুব সহজে কম খরচে আমাদের মাধ্যমে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনে বাড়িটি করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটি বসুন্ধরা পি ব্লক তিন হাজার নয়শো ছিয়ানব্বই নম্বর প্লটে নির্মিত। আপনারা যারা বসুন্ধরাতে প্লট রয়েছে তারা স্বচক্ষে দেখতে পারেন, প্লটটি ভিজিট করতে পারেন। দেখতে দেখতে আমাদের বসুন্ধরা কাজের ছয় মাস অতিবাহিত হলো। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি এবং বাড়ির কাজ সহকারে উভয় কাজ আমাদের হাত দ্বারা নির্মিত এবং কাজের আট থেকে দশ দিনের মধ্যে সম্পূর্ণ কাজটা আমরা মালিক পক্ষের কাছে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা বসুন্ধরা, পূর্বাচল এবং ঢাকার যে কোনো স্থানে বাউন্ডারি ওয়াল, বাড়ি নির্মাণ, বাংলো যে কোনো কাজের জন্য আমাদের জানাতে পারেন। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনে সর্বোচ্চ মানের কাজ দ্বারা আপনাদেরকে খুশি করব ইনশাআল্লাহ। আর আপনারা যারা বসুন্ধরায় ফ্ল্যাট, প্লট, পূর্বাচলে প্লট এবং আশেপাশে জমি চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনাদের পাশে থেকে বড় বড় যারা কোম্পানি রয়েছে, ডেভেলপার রয়েছে এবং বড় বড় মিডিয়া রয়েছে, তাদের কাছ থেকে অনেক সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে ল্যান্ড কিনে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। ফেয়ার ফেস এবং যে কোনো ধরনের বাড়ি নির্মাণের ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সুদক্ষ মিস্ত্রি ও সুযোগ্য কন্ট্রাক্টরের মাধ্যমেই আপনার বাড়িটি হয়ে উঠতে পারে নিখুঁত এবং দৃষ্টিনন্দন। আপনারা চাইলে আমাদের হাত দ্বারা নির্মিত ভবন এবং স্থাপনাগুলো স্বচক্ষে দেখতে পারেন। আপনাদের কাজের জন্য আমাদের নিচে থাকা নম্বরটিতে যোগাযোগ করতে পারেন অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ সর্বদা খোলা থাকবে, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।